দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রিয় শুভেচ্ছা নিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আমরা এক অসমের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে রিনা। রিনা বিয়ে শাদী হয়নি, বয়স হচ্ছে, কারণ রিনার পরিবারে বাবা মা কেউ নেই, থাকে তার দাদির কাছে। এজন্য রিনা এখন ইউটিউবে এসেছে একটা জীবন সঙ্গীর আশায়, যে তাকে ভালো রাখবে, ভালোবাসে তেমন মানুষ পেয়ে রিনা বিয়ে শাদী করতে রাজি আছে। ব্যক্তিগত পছন্দ নেই, রিনাকে যে ভালোবাসতে পারে, চেহারা যত হোক রিনা বিয়ে শাদী করবে। তো রিনা ইউটিউবে আনি, রিনা পড়াশোনা বেশি হয়তো করতে পারেনি, কিন্তু সাংসারিক দিক দিয়ে রিনা একেবারে পাকা। রিনা আমি হয়তো পড়াশোনা করতে নি, কিন্তু আমার দাদি আমাকে শিক্ষা দিয়ে যেটা দিয়ে আগে আয় উন্নতি করতে পারবো, স্বামীর সাথে থাকা যায় সেটাতে করতে পারবো, এবং স্বামী যদি মাঝে মধ্যে খারাপ আচরণ করে তাকে কীভাবে কন্ট্রোলে আনা শিক্ষা আমাকে দিয়েছে। ইনশাল্লাহ স্বামী যতই খারাপ হোক আমি তার ঘরেই করে যাব এবং তাকে বুঝিয়ে শুনিয়ে তার সংসার করে বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই, চেহারা যেমনই হোক। দর্শক, এই ছিল রিনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।